আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব যৌন রোগের কিছু গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে, কখন খাবেন না সেই ব্যাপারটা নিয়ে। কারণ খাওয়ার ব্যাপারটা তো মাঝে মাঝে আলোচনা করি, কিন্তু কখন খাবেন না সেই ব্যাপারটা নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, অনেকের উপকার হবে, আর অবশ্যই শেয়ার করে দিবেন। সেটা হচ্ছে, যদি আপনার হার্টের সমস্যা থাকে অথবা স্ট্রোক করার ইতিহাস থাকে অথবা আপনার প্রেশারের যদি ঝামেলা থাকে, ওঠানামা করে বা নিয়ন্ত্রণ না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই আপনার ডাক্তারকে কিন্তু জানাইতে হবে আপনার এই সমস্যাগুলো আছে। অর্থাৎ যৌন সমস্যা নিয়ে একজন সেক্স স্পেশালিস্টের কাছে আপনি গিয়েছেন, কিন্তু তাকে এই ব্যাপারগুলো বললেন না, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় আমাদের এটা মিস হয়ে যেতে পারে যে আপনার স্ট্রোকের হিস্ট্রি আছে কিনা বা হার্ট অ্যাটাকের হিস্ট্রি আছে কিনা অথবা আপনার প্রেশার আপ ডাউন করে কিনা। এই জিনিসটা কিন্তু অনেক সময় হয়ে যেতে পারে, মিস হয়ে যেতে পারে। তো এটা কিন্তু নিজে থেকেই আপনি কিন্তু আপনার ডাক্তারকে জানাবেন যে ভাই বা স্যার, আপনার আমার এই সমস্যাটা আছে, আমি প্রেশারের এই ওষুধটা খাই। এটা কিন্তু খুব জরুরি, কারণ ক্ষতিটা কিন্তু আপনার হয়ে যাবে। আর আমি হয়তো আপনার ভালোর জন্য বিভিন্ন টেস্ট টেস্ট করে আপনাকে ওষুধ দিলাম, কিন্তু আমি তো এই ইতিহাসটা নাও জানতে পারি। সেক্ষেত্রে আপনার দায়িত্ব হবে উক্ত ডাক্তার সাহেবকে অবশ্যই আপনার এরকম কোনো হিস্ট্রি থাকলে সেটা জানানো, যেন আপনার ফিউচার ক্ষতি থেকে আপনি বাঁচতে পারেন। ভালো থাকবেন।